আমরা ইতিমধ্যেই যত স্পেশালাইজড ফোর্স, নর্মাল ফোর্স, সেগুলো জঙ্গলমহলে, মানে ডিস্ট্রিক্ট যেটা চারটি ডিস্ট্রিক্ট, বেসিক্যালি পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি তারা নিজের কাজ আরম্ভ করেছেন। আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা কোর্ট অর্ডার তেইশেও ছিল, যেন ইন্টার যে মুভমেন্ট হয়, যেটা যেখানে প্রোটেস্ট সাইটসের লোকেরা যেন না একসঙ্গে বেশি জড়ো হতে পারেন, তার জন্যে যা অ্যাডিকুয়েট ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা করা হচ্ছে। তাই আমাদের যেটা হচ্ছে অ্যাডিকুয়েট পিকেটস, অ্যাডিকুয়েট নাকাজ, রিইনফোর্সমেন্ট যেটা বললাম ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, সেগুলো ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে এবং senior officers have been deployed along with specialised force. আমরা সেসব সিসিটিভি যেখানে যেখানে প্রয়োজনীয় সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমরা ভেরি কনফিডেন্ট যে কোনো রকম ডিসরাপশন হবে না। জানেন যে জঙ্গলমহলে আদিবাসী আমাদের কুর্মী সমাজ, ওনারা রেল রোকো প্লাস যেটা হচ্ছে টিপিক্যাল মেন মেন কর্নার্সে রোড রেল অবরোধ ডাক দিয়েছেন ফ্রম টোয়েন্টি সেপ্টেম্বর। এর একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আছে, আপনারা জানেন। এর আগেও বাইশ তেইশেও অ্যাজিটেশন হয়েছিল এবং তেইশে তখন সেপ্টেম্বর মাসে তেইশে আমাদের Chief Justice, Honourable Chief Justice হাইকোর্টে ওনারা একটা ডিটেল জাজমেন্ট দিয়েছিলেন রিগার্ডিং এই রেল রোকো অ্যান্ড রোড অবরোধের সম্বন্ধে একটা ডিটেলড অবজারভেশন এবং হাইকোর্ট অর্ডার দেওয়া হয়েছিল, কারণ তখন ব্যবসায়ীরা কোর্টে গেছিলেন। এবং তারপরে আমাদের চব্বিশে অন্য স্টেটে হলেও বেঙ্গলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো অ্যাজিটেশন অ্যাজ সাচ হয়নি। এবারেও কিন্তু পঁচিশে সেপ্টেম্বর কুড়িতে ডাক দেওয়া হয় through social media by the Kurmi সমাজ এবং তার প্রেক্ষিতে ব্যবসায়ী সমিতি এবং পুরুলিয়া যার ব্যাচে চেম্বার্স আছেন তারা আবার হাইকোর্টের শরণাপন্ন হন এবং they wanted যে তেইশ তারিখে তেইশের মতো যে অর্ডার্স থাকে সেটাই যেন বহাল বলবৎ থাকে এবং কোনো মতে যেন কোনো disruption of life, vehicles, road, railways যেন না হয়, সেটার জন্য ওনারা আবার কোর্টকে অ্যাপ্রোচ করেন। অনারেবল হাইকোর্ট এবারও যে অবজারভেশন দিয়েছেন সেটা আপনাদের পাবলিক ডোমেনে অলরেডি আছে, যেখানে ওনারা বহাল রেখেছেন তেইশের অর্ডারটাকেই এবং যা যা করণীয় আমাদের পুলিশের তরফ থেকে সেটাও বলেছেন এবং যাতে কোনোভাবেই রেল অবরোধ বা নর্মাল লাইফ হ্যাম্পার না হয় বা কোনো পাবলিক কোনো রকম ইনকনভিনিয়েন্স না ফেস করেন, সেটার জন্যে ইনস্ট্রাকশন, নেসেসারি ডাইরেকশন এবং ইনস্ট্রাকশনস পাস করা হয়েছে। তাছাড়া যেটা সবচেয়ে বড় কথা আছে, যে এত মুভমেন্টের ভেতরে যেটা বলা হয়েছে, এবং এবারে যেটা আরেকটা ইউনিক জিনিস আছে, যেটা হচ্ছে যে সমাজের তরফ থেকেও একটা আন্ডারটেকিং কোর্টে দেওয়া হয়েছে, যেখানে ওনারা নিজেরাই বলেছেন যে কোনো রকম disruption of essential services, medical emergency এগুলোতে কোনো রকম বাধা দেবেন না। তো আমি আপনাদের মাধ্যমে আবার একটা রিইটারেশন করব টু কুর্মী সমাজ অলসো, যে ওনারা যেন অনারেবল হাইকোর্টের যে অর্ডারটা আছে সেটাকে মান্যতা দিয়ে কোনো রকম রোড বা রেলওয়ে ব্লকেডে না যান, ওনাদের আন্ডারটেকিংয়ের দেওয়ার পরেও। এবং তাছাড়া যেটা বললাম, court has been very clear, কোর্টের ইনস্ট্রাকশনস আমাদের ওপরে খুব ক্লিয়ার আছে যে কোনো রকম কোনো ডিসরাপশন অফ লাইফ বা রেলওয়ে প্রপার্টি বা রেলওয়ে রোকো এটা অ্যালাউড করা যাবে না। তার জন্য যা যা করণীয় আমাদের করতে হবে। And we will honour the Honourable High Court order in its complete letter and spirit. যেটা পুনঃ বলেছেন, আমাদের যেটা আদেশ দেওয়া হয়েছে ফ্রম অনারেবল হাইকোর্ট সেটা অক্ষরে অক্ষরে পালন করা হবে এবং will ensure that life remains normal এবং রেলওয়ের ডিসরাপশন যেন না হয় সেটা বলা হয়েছে। তাছাড়া কোর্টস ইনস্ট্রাকশনস রেলওয়ে প্রোটেকশন ফোর্সকেও দেওয়া হয়েছে যাতে ওনারা নিজেদের সংখ্যা অ্যাডিকুয়েট রাখেন, যাতে রেলওয়ে প্রপার্টি কোনো রকম প্রবলেম বা কোথাও ডিসরাপশন না হোক। তো রেলওয়েকেও আমরা, রেলওয়ে প্রোটেকশন ফোর্স এবং রেলওয়েকেও আমরা জানিয়েছি যেন তারাও নিজেদের ফোর্সের সংখ্যা বাড়ান এবং স্ট্র্যাটেজিক জায়গায় নিজেদের রেলওয়ে প্রপার্টির ওপরে বলবৎ থাকেন বা ডিপ্লয়েড থাকেন, যাতে কোনো রকম ডিসরাপশন না হয়। আমরা ইতিমধ্যেই যত স্পেশালাইজড ফোর্স, নর্মাল ফোর্স সেগুলো জঙ্গলমহলে মানে ডিস্ট্রিক্ট, যেটা চারটি ডিস্ট্রিক্ট বেসিক্যালি পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি তারা নিজের কাজ আরম্ভ করেছেন। আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা কোর্ট অর্ডার তেইশেও ছিল, যেন ইন্টার যে মুভমেন্ট হয়, যেটা যেখানে প্রোটেস্ট সাইটসের লোকেরা যেন না একসঙ্গে বেশি জড়ো হতে পারেন, তার জন্যে যা অ্যাডিকুয়েট ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা করা হচ্ছে। তাই আমাদের যেটা হচ্ছে অ্যাডিকুয়েট পিকেটস, অ্যাডিকুয়েট নাকাজ, রিইনফোর্সমেন্ট যেটা বললাম ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, সেগুলো ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে এবং senior officers have been deployed along with specialised force. আমরা সেসব সিসিটিভি যেখানে যেখানে প্রয়োজনীয় সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমরা ভেরি কনফিডেন্ট যে কোনো রকম ডিসরাপশন হবে না। But as I am saying, এটা আমাদের সবার ওপরে পর্যায় মানে বর্তায় যে আমরা অনারেবল হাইকোর্টের যেটা অর্ডার্স আছে সেটাকে রেসপেক্ট করে যারা সমাজ, আমরা রিকোয়েস্ট করব টু the Kurmi সমাজ, দুর্গাপূজা আসন্ন আছে একদম আমাদের নেক্সট কি বলা যায়, মহালয় তার নেক্সট দিনই আছে, তো আপনারা জানেন দুর্গাপুজো অলরেডি এসে গেছে, সেটাই মাথা রেখে এবং অনারেবল হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে তারা যেমন এমন কিছু না করেন যাতে কোনো রকম ডিসরাপশন, যেটা বললাম আইদার কোনো রকম ব্লকেড বা রেল অবরোধ যেন না করেন বা ওটা থেকে বিরত থাকেন। এবং তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয়, যেটা বললাম আমরা প্রস্তুত আছি to carry out the honourable High Court's order এবং আমরা তার জন্যে টোটালি দৃঢ় পরিকল্প আছে, আমাদের পুরো বিশ্বাস যে একদম life will be totally normal, তার জন্য আমরা প্রস্তুত আছি এবং সব রকম ব্যবস্থা অলরেডি নেওয়া হয়েছে।